তো আগে ভিডিওটা দেখেন, তারপরে আমি কিছু কথা বলতেছি।
তুমি আমাকে একবার প্লিজ দেখে দাও। আমার চোখগুলো এখন ভালো আছে, হয়তো কিছুদিন পর নষ্ট হয়ে যাবে। এই চোখগুলা দিয়ে তুমি আমাকে দেখার সুযোগ দাও। তোমার ভিডিও আমি সারা জীবন দেখতে চাই। আমি তোমার একজন ছোট সাবস্ক্রাইবার। আঙ্কেল, একটা কথা বলবো?
কখনোই। জি বলো। বাবুল ভাইকে আবার। জি জি বলো তুমি।
আপনি ছাড়া আমার কেউ নাই।
হেই,
আপনি আমাদের বাইরে আসেন।
এভাবে বলো না। তুমি যে এত ছোট থেকে কি কি কথা বলে না।
তো এ হচ্ছে দিনাজপুরের উদীয়মান ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল সাইমন। আল্লাহ তাকে মাফ করুক, তার চোখ দুইটা প্রায় নব্বই পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, টাকা দিয়ে সাহায্য না করতে পারলেও ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে এই ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর সাইমনের কিছু চোখ অপারেশন করার জন্য টাকা জোগাড় হয়ে যেতে পারে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।